দেখতেই পাচ্ছ শুধু ভিড়টা কি লেভেলের রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, সবই তার ইচ্ছা।
আমার খুবই ভালো লাগে, পায়ে হাতে ব্যথাও হয় না, এক চান্সে চলে যায়, সবই তার ইচ্ছা।
বিভিন্ন বড় বড় বিশেষ দিনগুলোতে কিন্তু এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হবে। যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। তবে এই ভিড়টা কিন্তু এখানে হয়তো কালকে দাঁড়িয়ে ভিডিও করা কিন্তু সম্ভব হবে না, কারণ ভিড়টা দেখতেই পাচ্ছ অলরেডি। ঠিক এইভাবেই কিন্তু পৌঁছাবে এই শেওড়াফুলি ঘাট থেকে, অর্থাৎ নিমাইতীর্থ ঘাট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। হাজার হাজার ভক্তরা কিন্তু পায়ে পা মিলিয়েছে এই তারকেশ্বর যাত্রা, অর্থাৎ শ্রাবণ মাসের এই গরম গরম ভাত, গাওয়া ঘি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ধোকার ডালনা রয়েছে, রয়েছে তোমার। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, Travel with Suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেল ভিডিওতে স্বাগত। বাড়ি থেকে কিন্তু আমরা চলে এসেছিলাম সাতটা পঞ্চান্নর কাটোয়া হাওড়া লোকাল ধরে এসে পৌঁছালাম কিন্তু শেওড়াফুলি জংশন। আর শেওড়াফুলি থেকে কিন্তু শুরু হবে আজকের জার্নি। শ্রাবণ মাস মানে কিন্তু বাবার মাস, আর বাবার মাস মানে কিন্তু বাবার সমস্ত দর্শনীয় স্থানের জায়গায় কিন্তু রয়েছে মহা মিলন ক্ষেত্র। পায়ে হেঁটে আসে জল ঢালার জন্য হাজার হাজার ভক্ত কিন্তু সমাগম হয় সেই মিলন মেলায়। তো এখন ঘড়িতে সময় আপডেট রয়েছে কিন্তু প্রায় দশটা। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি জংশন থেকে চলে যাব আমরা ঘাট, মানে শেওড়াফুলি যে ঘাট, নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে জল নিয়ে কিন্তু পায়ে হেঁটে লক্ষ লক্ষ ভক্ত কিন্তু পৌঁছায় বাবার স্থানে, বা আরও জায়গা থেকে জল নিয়ে এসে কিন্তু পৌঁছায়। সমস্ত কিছু দৃশ্য থাকবে কিন্তু আজকের এই পর্বে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। এখান থেকে স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে নিয়ে কিন্তু আমরা চলে যাবো এখন সোজা ঘাটে। ঘাট থেকে জল নেওয়া দৃশ্য এবং সমস্ত ভক্ত দৃশ্য নিয়ে কিন্তু আমরা পায়ে পা মিলিয়ে সমস্ত দৃশ্য শেয়ার করে তারপরে কিন্তু পৌঁছাবো আমরা বাবার স্থানে। তবে আমি কিন্তু হেঁটে যাবো না, বস কীভাবে যেতে হয় সমস্ত ইনফরমেশন, নতুন নিয়ম দু হাজার পঁচিশে যে নিয়মগুলো হয়েছে সেই নিয়ম সমস্ত কিছু তুলে দেবো কিন্তু আজকের এই গল্পতে। তো চলো ভিডিও শুরু করার আগে একবার সবাই আমার সঙ্গে বলো হর হর মহাদেব, হর হর শম্ভু। আর শ্রাবণ মাস কালকে কিন্তু রয়েছে বাবার প্রথম সোমবার, আর এই সোমবারে কিন্তু মারাত্মক মারাত্মক ভিড় হয়। সেই ভিড় এবং সেই লেভেলের ক্রেজ সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু আজকের এই গল্পতে। তো চলো আমরা এখন এই স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে সোজা পায়ে হেঁটে চলে যাব নিমাই তীর্থ ঘাট। এই হচ্ছে স্টেশন। স্টেশন থেকে আমরা ঠিক এখান দিয়ে নামলাম, এই নেমে আমরা এখানে চলে আসলাম। আমরা চলে যাবো এই সোজা একদম নিমাই তীর্থ ঘাট, সোজা এই সোজা। তো চলো পায়ে হেঁটে আমরা আস্তে আস্তে এগোবো, ঠিক এরকম একটা ভিড় ঠেলে কিন্তু আমরা আস্তে আস্তে এগোবো।
তো মানুষের একবার ভিড়টা দেখো, এইখানে থেকে নেমে সোজা আমরা কিন্তু চলে যাবো এই দিকটা। আর মানুষের এখনকার গন্তব্য কিন্তু এখান থেকে সোজা এখন চলে যাবে এই বাঘ বা বাইক সবকিছু নিয়ে কিন্তু এখন মানুষের ফার্স্ট গন্তব্য রয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাট। দু সাইডে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, যেখানে তোমরা বাঘ না নিয়ে এসেও বাঘ পেয়ে যাবে, সাজানোর জন্য দড়ি পেয়ে যাবে, দেখো নিয়ে যাওয়ার জন্য পেয়ে যাবে, সবকিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়েই যাবে। এই দেখো এখানেও কিছু রয়েছে, বিভিন্ন সামগ্রিক এবং বাঘ বানিয়ে রেডি করে দেবে, এখানেও বিক্রি হচ্ছে। তো চলো আমরা কিন্তু এই বাজারের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগোবো। তো সবকিছুই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে। তো তোমাদের বাড়ি থেকে যারা নিয়ে আসবে না তারা কিন্তু এখান থেকে সব পেয়ে যাবে। আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা এখন হাঁটতে হাঁটতে পৌঁছাবো নিমাই তীর্থ ঘাট। ঘাট থেকে নেমে আমরা কিন্তু হেঁটে হেঁটে এখন পৌঁছাবো নিমাই তীর্থ ঘাট। আর সেই সময় কিন্তু গরম কিন্তু মারাত্মক পড়েছে, আর যত বেলা বাড়ছে তত কিন্তু ভক্তের সমাগমও বাড়ছে। তো তোমরা যারা বাড়ি থেকে বাঘ নিয়ে আসবে না, এখান থেকে কিন্তু বাঘ পুরো রেডি করে দিচ্ছে এবং জল নিয়ে যাওয়ার জন্য জার এবং সমস্ত সামগ্রী, মানে যাওয়ার জন্য যেসব প্রস্তুতি নেওয়া দরকার সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। একদম এখান থেকে পায়ে হেঁটে হেঁটে পৌঁছে যাবো আমরা নিমাই তীর্থ ঘাট। সেখান থেকে কিন্তু জল নিয়ে তারপরে শুরু হবে আমাদের তারকেশ্বর যাত্রা, মানে পায়ে হেঁটে, আমাদের না এখানকার সকল ভক্তদের আর কি। তো চলো আমরা আস্তে আস্তে এইসব দৃশ্য দেখতে দেখতে কিন্তু পৌঁছাবো এরম ভিড় ঠেলে নিমাই তীর্থ ঘাট। নিমাই তীর্থ ঘাট কিন্তু এখন মানে এখন যারা আসছে শেওড়াফুলি স্টেশনে সবার কিন্তু এখন একটাই গন্তব্য, এখান থেকে নিমাই তীর্থ ঘাট পৌঁছানোর। সেই নিমাই তীর্থ ঘাট থেকে জল ভরে জল নিয়ে তারপরে কিন্তু পায়ে হাঁটা শুরু হবে। সারা রাত জার্নি করে কিন্তু কালকে পৌঁছাবে, অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার পৌঁছাবে কিন্তু তারকেশ্বরে। আমরা কিছুটা এসে তারপর কিন্তু আমরা এখান থেকে কিছু টিফিন করে নেবো সকালে। দেখতে পাচ্ছ লেখা রয়েছে এই দোকানে সম্পূর্ণ নিরামিষ। তো এই দোকানে ঢুকে আমরা কিছু খেয়ে নেবো। ঠিক এই যে লেখাই রয়েছে এই কেকটার দোকানের পাশে কিন্তু রয়েছে। চলো, এই রয়েছে মুড়ি ঘুগনি আলুর দম, এটা হচ্ছে পঁচিশ টাকা। যারা আলুর দম নেবে না তাদের জন্য কুড়ি টাকা। সকালের ব্রেকফাস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যের দিকে, অর্থাৎ নিমাই তীর্থ ঘাট, শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট, যেখানে সকল ভক্তরা এখনকার ডেস্টিনেশন, যেখান থেকে জল ভরে আজকে পৌঁছাবে তারকেশ্বর, মানে অর্থাৎ কাল সকাল গিয়ে পৌঁছাবে। তো চলো তোমাদের সঙ্গে একবারে গিয়ে কথা হবে কিন্তু নিমাই তীর্থ ঘাটে গিয়ে। আমরা কিন্তু শেওড়াফুলি স্টেশন থেকে হেঁটে হেঁটে চলে আসলাম, প্রায় প্রায় তিন কিলোমিটার রাস্তা। আর রাস্তার দু সাইডে অসংখ্য দোকান রয়েছে। তো সেই দোকান থেকে পার করে এসে এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা চলে গেল তারকেশ্বর জল ঢালা, মানে যারা জল নিয়ে তারা এই রাস্তা যাবে। আর এই চলে গেল কিন্তু নিমাই তীর্থ ঘাট, এই সোজা নিমাই তীর্থ ঘাট। যারা ঘাটের জল তুলে নিয়ে যাবে তারা ঠিক এই রাস্তাতে বেরিয়ে যাবে, সোজা গিয়ে কিন্তু সোজা হাই রোড রোড ধরে চলে যেতে হবে তোমাদেরকে একদম তারকেশ্বর। চলো আমরা ছুটে গেলাম সোজা এখন নিমাই তীর্থ ঘাটে। আর এইখান থেকে কিন্তু জল ভরে সকল ভক্তরা পায়ে হেঁটে পায়ে পা মিলিয়ে কিন্তু এখান থেকে মেবি প্রায় ছত্রিশ কিলোমিটার দূরে রয়েছে কিন্তু তারকেশ্বর। সেই তারকেশ্বরে গিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালে। তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম কিন্তু নিমাই তীর্থ ঘাটে।
দেখেছো শুধু ঘাটের ভিড়টা দেখো একবার, শুধু ভিড়টা একবার দেখো, ভিড়, শুধু ভিড়টা একবার দেখো।
আমরা এগিয়ে চলবো এবং আপনাদেরকে দেখাবো এই সুন্দর অপূর্ব দৃশ্য। দেখুন।
শুধু ভিড়টা একবার দেখো, যত বেলা বাড়বে তত মানুষ বাড়বে, দেখতেই পাচ্ছ। তো এখানে ভক্তদের কিন্তু নানা রকম সমাগম রয়েছে এবং এখানে কিন্তু তোমরা রেস্ট নেওয়ার জায়গাও পেয়ে যাবে। এই যে ঘাট থেকে স্নান করে সব জল ভরে নিয়ে উঠছে, এই যে বাঁকগুলো রয়েছে, এই বাঁকে ঘটে জল ভরে এগুলো কিন্তু সব এখানে রাখার ব্যবস্থা রয়েছে। তোমরা কিন্তু এখানে রেখে রেস্ট নিতে পারো, বাট এখান থেকে হাঁটা শুরু করতে পারো। যদিও ঘড়ির কাঁটায় এখন সময় আপডেট রয়েছে প্রায় সকাল এগারোটা তিরিশ, সরি তেরো। এখন কিন্তু মানুষের সমাগম বাড়ছে, যত বেলা বাড়বে তত কিন্তু ভক্ত সমাগমও বাড়বে। এখান থেকে জল ভরে তারপরে কিন্তু আস্তে আস্তে এগোবে সবাই পায়ে পা মিলিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর ফাইনালি কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম নিমাই তীর্থ ঘাট, যেটা শেওড়াফুলির একটা ঐতিহ্যময় ঘাট, যে ঘাটের একদম পুণ্যার্থী মানে সকল পুণ্যার্থী কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু এখানে ভিড় জমায়। জাস্ট এখানে স্নান করে, রেস্ট নেয়, জল ভরে, তারপরে কিন্তু বাইক কাঁধে নিয়ে বা হাতে কেউ জলের জার নিয়ে হাঁটা ধরে সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে। এই রয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাট, যেখানে নিমাই এসে বসেছিলেন এবং রেস্ট নিয়েছিলেন। এই ঘাট থেকেই জল তুলে কিন্তু নিমাই পায়ে হেঁটে পৌঁছেছিলেন সেই তারকেশ্বর অর্থাৎ বাবার ধাম। দেখতেই পাচ্ছ শুধু ভিড়টা কি লেভেলের রয়েছে, হাজার হাজার ভক্তরা কিন্তু পায়ে পা মিলিয়েছে এই তারকেশ্বর যাত্রা অর্থাৎ শ্রাবণ মাসের শ্রাবণ মাসের বাবার স্থানে যাওয়ার জন্য। এখান থেকে জল ভরে যত বেলা বাড়ছে তত কিন্তু ভক্ত সমাগমও বাড়ছে। হাজার হাজার ভক্ত কিন্তু অলরেডি চলে এসেছে এবং স্নান করে পায়ে হেঁটে যাত্রাও শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ লেভেলটা কি কি লেভেলের ভিড় রয়েছে, পুরো মারাত্মক মারাত্মক লেভেলের ভিড় রয়েছে। তাহলে এই আপনি এই শ্রাবণ মাসে চারটে সোমবারই যাবেন?
এক ঘন্টা আগে এলাম। চারটে সোমবারই যাবেন, আমি যাই, আমি অনেকবার গিয়েছি, গেলবারে গেছি চারটে সোমবার।
আচ্ছা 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 আচ্ছা, সবই তার ইচ্ছা।
আমার খুবই ভালো লাগে, পায়ে হাতে ব্যথাও হয় না, এক চান্সে চলে যায়, সবই তার ইচ্ছা। চলাফেরা করতে পারলে আমি একশো বছর আমি এখানে আসবো, মানে একশো বার।
বুঝতে পারছো মানুষের কতটা ভক্তিপূর্ণ না হলে এভাবে হয়। চারটে সোমবারই উনি পায়ে হেঁটে পৌঁছাবেন কিন্তু বাবার স্থানে, ভাবা যায়? উনি বলছে ত্রিশ বার আসা হয়ে গেছে এই পায়ে হেঁটে। এগুলো বাবার পাগল ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। সবাই আমার সঙ্গে বলো একবার হরে হরে মহাদেব। তো চলো আমরা এখন নিমাই তীর্থ ঘাট থেকে চলে যাব কিন্তু তারকেশ্বরে। তারকেশ্বর আমি কিন্তু পায়ে হেঁটে যাবো না, কারণ পায়ে হেঁটে প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখান থেকে চলে যাবো আবার শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে চলে যাবো ট্রেন ধরে সোজা তারকেশ্বর।
চলেছি বাবা তারকেশ্বরের তারকনাথের।
বোম বলে বলে বোম বোম বল। দাদার বাড়ি কাটোয়াতে রসুইতে, সেইখান থেকে ট্রেনে করে চলে এসেছে শেওড়াফুলি। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে স্নান করে শুরু করছে কিন্তু এই রন্ডিকাটা। ঠিক এইভাবেই কিন্তু পৌঁছাবে এই শেওড়াফুলি ঘাট থেকে, অর্থাৎ নিমাই তীর্থ ঘাট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে তারকেশ্বরে, ঠিক এইভাবেই পৌঁছাবে। এই যে রোডটা আসছে এটা কিন্তু নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে আসছে, দুটো road, one by one road. এই রোডটা ধরে কিন্তু সোজা এখান থেকে আরো এক কিলোমিটার যেতে হবে, তবে আমরা হাই রোড পাই। সেই রোড ধরে কিন্তু মেন রাস্তা হাঁটা শুরু, সেই হাই রোড থেকে চলে যাবে তারকেশ্বর পায়ে হেঁটে। তো আমরা আর গেলাম না, চলো আমরা এখান থেকে চলে যাবো একটা টোটো ধরে, দশ টাকা ভাড়া পনেরো টাকা দিয়ে শেওড়াফুলি স্টেশন। তো এখান থেকে আমরা একটা টোটো করে নিলাম রোড থেকে, হাই রোড থেকে আর কি, পনেরো টাকার ভাড়া ভাড়া বিনিময়ে কিন্তু আমরা পৌঁছে যাবো শেওড়াফুলি স্টেশন। সেখান থেকে ট্রেন ধরে চলে যাবো কিন্তু আমরা তারকেশ্বর। তো চলো, আমরা কিন্তু চলে আসলাম শেওড়াফুলি জংশনে। এইখান থেকে আমরা এক নম্বর বা দু নম্বর দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে একটা ট্রেন ধরে আমরা পৌঁছে যাবো এখন তারকেশ্বর। এখান থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে রয়েছে তারকেশ্বর। তো চলো, আমাদের সময় লাগবে মেবি এক ঘন্টার মতো। দেখি ট্রেন ক নম্বর দেয়, এক একে বা দুয়ে। ওইটা কি দিয়েছে? ওটা হাওড়া লোকাল। হ্যাঁ ঠিক। শেওড়াফুলি থেকে আমরা কিন্তু এক ঘন্টার জার্নি অতিক্রম করে এসে পৌঁছালাম কিন্তু তারকেশ্বর। হ্যাঁ, তোমরা যারা ট্রেনে আসবে তারা কিন্তু হাওড়া থেকে direct Tarakeswar local, Arambagh local, Goghat local, এই তিনটে লোকাল ধরে যে কোনো ট্রেন ধরে তোমরা পৌঁছে যাবে কিন্তু তারকেশ্বর। আর তারকেশ্বর স্টেশনের পাশেই কিন্তু রয়েছে বাবা তারকেশ্বরের মন্দির। তো চলো আমরা এখন এই স্টেশন থেকে বেরোবো, প্লাস এক নম্বর দিয়েই বেরোবো, বেরিয়ে কিন্তু বাইরে চলে যাবো। বাইরে থেকে পায়ে হেঁটে তারকেশ্বর মন্দির একটুখানি। আর এই স্টেশনে নামার সঙ্গে সঙ্গে যারা সাবধান হওয়া দরকার, এই স্টেশনে নামার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পান্ডাদের অতিরিক্ত একটা ভিড় চলে। তো সেই পান্ডা কিন্তু তোমাদেরকে এসে বলবে চলো পুজো দেবো। তো সেই পান্ডার ফাঁদে কিন্তু তোমরা অবশ্যই পড়বে না, সোজা পায়ে হেঁটে চলে যাও। একদম দুধ যে ঘাট, দুধ পুকুর, এই দুধ পুকুরের ওখানে প্রচুর দোকান রয়েছে, দেখাবো এক এক করে। তো চলো আমরা এখন স্টেশন থেকে বেরোই, বেরিয়ে নিয়ে চলে যাবো সোজা তারকেশ্বর মন্দিরে। তো এখন ঘড়িতে সময় আপডেট প্লাস একটা কুড়ি। চলো এখন এখান থেকে আমরা মন্দিরে যাব, মন্দির দর্শন করব এবং কি কি গাইডলাইন রয়েছে, যদিও দু হাজার পঁচিশের কিন্তু নতুন গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে এই তারকেশ্বর মন্দিরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো এক এক করে। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোই। এই রয়েছে তারকেশ্বর স্টেশন, এই ঠিক মেন এন্ট্রান্স দিয়ে বেরোলে, এই ঠিক বেরোনোর পরে কিন্তু তোমরা একটা মোড় পেয়ে যাবে। এই সোজা চলে গেল মন্দির, একদম সোজা কিন্তু রয়েছে বাবা তারকনাথের মন্দির। তো চলো আমরা এখন মন্দিরের দিকে আস্তে আস্তে এগোবো। এই স্টেশন থেকে বেরিয়ে আসলাম, সোজা একটুখানি আসলাম, আসার পরে ঠিক এরকম একটা রাস্তা রয়েছে ডান দিকে, ঠিক এই রাস্তা ধরেই কিন্তু চলে গেল, এইটাই শুরু হয়ে গেল মন্দিরের রাস্তা। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, যারা বাস স্ট্যান্ড থেকে আসে, বাস স্ট্যান্ড কিন্তু স্টেশনের মানে এক নম্বরের বিপরীতে, অর্থাৎ যে প্ল্যাটফর্ম শেষ, আমরা এক নম্বর দিয়ে বেরোলাম, তারপর ওইদিকে যে প্ল্যাটফর্মটা রয়েছে সেই প্ল্যাটফর্ম ওইদিকে কিন্তু রয়েছে বাস স্ট্যান্ড। তো চলো আমরা এখন কিন্তু আস্তে আস্তে এগোবো এখন আমাদের মন্দিরের দিকে। আর এই হচ্ছে মন্দিরের রাস্তা, দু সাইডে অসংখ্য খাবারের দোকান আছে, খাবার সামুদ্রিক নিয়ে কোনো সমস্যা নেই, এখানে সব কিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যেহেতু পুজোর মাস, মানে শ্রাবণী মেলার মাস, তো এই মাসে কিন্তু হয়তো জিনিসপত্রের দাম একটু হলেও বেশি হতে পারে, বাকি টাইমটা কি হয় তো আমার জানা নেই। তো চলো এক্সপিরিয়েন্স করি আজকে। আমরা কিন্তু আসলাম স্টেশন থেকে এই রাস্তায়, যেরকম শ্রাবণী মেলা উপলক্ষে এখানে কিন্তু বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে তোমরা জল খেতেও পারবে এবং এখান থেকে জল ভরেও নিতে পারবে বোতলে, একদম সম্পূর্ণটাই বিনামূল্যে। ঠিক এই সোজা এরকম স্টল কিন্তু অনেকটা জায়গায় করা রয়েছে, যেরকম রয়েছে তোমার এরকম পানীয় জলের স্টল, সেরকম কিন্তু মেডিকেল সাপোর্টও রয়েছে। তো আমরা কিন্তু এই গেট দিয়ে ঢুকবো, এরপর আরো একটা গেট পার হবো, তারপরে কিন্তু পৌঁছাবো আমরা তারকেশ্বর মন্দির। চলো, এই দেখো সবাই এখন বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, জল ঢালবে। এই যে সোজা আসলাম আমরা মন্দির থেকে। দেখো শ্রাবণ মাস বলে কিন্তু চারিদিকে পুরো একদম সিকিউরিটি হতে, এখানে রয়েছে মেডিকেল টিম, পুরো মেডিকেল সাপোর্টও কিন্তু রয়েছে। আর এইদিকে কিন্তু রয়েছে লাইন দেওয়ার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড। আমরা কিন্তু চলে যাবো ঠিক এই যে এই সোজা, এই সোজা রয়েছে কিন্তু মন্দির, মন্দিরে যাওয়ার রাস্তা। তো এইখানে কিন্তু অসংখ্য দোকান রয়েছে, তোমরা পুজোর সামগ্রী থেকে শুরু করে এই বালা, তারপর অনেক কিছু তো তোমরা এখানে পাওয়া যাবে। আর এইদিকে পাবে কিন্তু খাবারের দোকান, একদিকে খাবারের দোকান রয়েছে লোকনাথ নিরামিষ ভেজ হোটেল। তো মেবি আমি এই হোটেলটা আগেরবার খেয়েছিলাম, তো খাবার ঘর দেখবো আজকে কোথায় খাবো সেটাও শেয়ার করবো। চলো আমরা আস্তে আস্তে এগোবো এখন একটু মন্দিরের দিকে, একটু দর্শন করে আসি। দুটি পায়ে এসে পৌঁছালাম বাবা তারকনাথ মন্দিরের সামনে। আর হ্যাঁ, এবার কিছু দু হাজার পঁচিশ সালে তোমাদের সঙ্গে নিয়মাবলী কিছু শেয়ার করি, যেটা বাবা তারকনাথের যে দু হাজার পঁচিশের নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলীগুলো হচ্ছে যেরকম শ্রাবণ মাসের মেলা, এই মেলা শুরু হয়েছে কিন্তু এগারোই জুলাই থেকে, মেলা থাকবে নয়ই আগস্ট পর্যন্ত।
এই মেলা চলাকালীন বা বিশেষ কিছু বড় দিন বা বিশেষ কিছু দিনে কিন্তু বাবার মন্দিরে কিন্তু কোনো ভক্ত নেই। তাহলে তোমরা জল ঢালবে কী করে, সেই প্রশ্ন রয়েছে। জল ঢালার জন্য বাইরে একটা বড় ডোঙা করে দেওয়া হবে, সেই ডোঙার সঙ্গে বাবার মাথায় একটা লিঙ্ক আপ করা হবে। এই ডোঙায় যদি জল ঢালো সেই জলটা বাবার মাথায় গিয়েই পড়বে। এটাই কিন্তু নিয়ম রয়েছে। যেমন শ্রাবণ মাসের প্রতি সোমবার, শ্রাবণ মাসের পূর্ণিমা যেরকম রয়েছে তোমার শিবরাত্রির দিন, আরও কিছু বিশেষ বড় বড় দিনে কিন্তু এই নিয়মগুলো লাগু থাকবে। আর বিশেষ করে কিন্তু এখানকার লাইন আবার এখানকার নিয়ম তোমাদের মেনে চলতে হবে, নাহলে কিন্তু তোমাদেরকে বের করে দেবে। আর এই শ্রাবণ মাস জুড়ে কিন্তু চলে বাবার সকল দর্শন স্থানে কিন্তু বিশাল মেলার আয়োজন করা হয়। আর ফাইনালি কিন্তু কথা বলতে বলতে তোমাদের সঙ্গে চলে এসেছি একদম বাবার যে মেন প্রবেশ গেট, সেই গেটের সামনে। একবার সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো গেট, এটা হচ্ছে প্রবেশ গেট। একদিকে রয়েছে মহিলা লাইন, একদিকে রয়েছে পুরুষ লাইন। তো চলো আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই হচ্ছে মন্দির। তো এই হচ্ছে বাবার মন্দির। তো এইদিকে রয়েছে মেন মন্দির, দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে কোনো ক্যামেরাগ্রাফি অ্যালাউ নেই। আর এখানে তোমরা কিন্তু এসে জল ঢালতে পারবে। এই হচ্ছে এর একটা লাইন পড়বে। আর মন্দিরের দু সাইডে কিন্তু অসংখ্য প্রসাদের দোকান রয়েছে এবং জলের কিন্তু এরকম জারও পাওয়া যাচ্ছে, যেগুলো কিছু টাকার বিনিময়ে তোমরা এখান থেকে কিনতে পারবে এবং প্রসাদ নিতে পারবে। এইখানে ধূপ ধুনা দেওয়ার জায়গা রয়েছে, সব কিছু আলাদা আলাদা জায়গা রয়েছে। এখানে কিন্তু স্পেশাল লাইন রয়েছে একটা একশো টাকা স্পেশাল লাইন রয়েছে এখানে একটা একশো টাকার লাইন, পুরুষ ও মহিলার স্পেশাল কাউন্টার লেখা রয়েছে এক নম্বর। এইখান থেকে কিন্তু তোমরা ঢুকে আরামসে ফাঁকায় ফাঁকা পর্যন্ত একশো টাকার টিকিট লাগবে। আর এইটা রয়েছে কিন্তু জেনারেল লাইনের লাইন। তো এইদিকে জেনারেল যেরকম মন্দির ঢুকে যাচ্ছে, আর আমরা চলে যাবো সোজা এইদিকে। এইদিকে রয়েছে কিন্তু দুধ দুধ পুকুর, যেখান থেকে তোমরা স্নান করে জল নিয়ে আসতে হবে। তোমরা তো পায়ে হাঁটবে, পায়ে হাঁটার পরে এসে এখানে এসে তোমাদেরকে স্নান করতে হবে। সেই স্নান করে এবং সেখান থেকে জল নিয়ে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই ঘাটটার নাম রয়েছে কিন্তু দুধ পুকুর। চলো দুধ পুকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দুধ পুকুরে যাওয়ার পথে কিন্তু তোমরা এখানেও কিন্তু অসংখ্য দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা জল ভরে নিতে পারবে এবং প্রসাদ কিনে নিতে পারবে। তোমাদের স্টেশন থেকে কিন্তু কোনো পান্ডা ফিটিং করার কোনো প্রয়োজন নেই। আর এই দেখো ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম একদম দুধ পুকুরে। এই হচ্ছে কিন্তু দুধ পুকুর, এটাকে দুধ পুকুর বলা হয়। এখানে তোমরা পায়ে হেঁটে স্নান করবে, স্নান করে এখান থেকে তোমরা যদি মনে করো প্রসাদ সামুদ্রিক নেবে, এইখান থেকে প্রসাদ নিয়ে তোমরা কিন্তু সোজা এখানে চলে যেতে পারবে একদম মন্দিরের ভিতরে। এগুলো কুড়ি টাকা প্লাস্টিকের, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা একদম রেডি। আর এখানে প্রসাদ কত করে আছে প্রসাদের? এগুলো তিরিশ টাকা থেকে প্রসাদের হাঁড়ি শুরু দেখতে পাচ্ছ তোমরা এখানে। এই ঠিক একদম এই দুধ দুধ পুকুর রয়েছে, দুধ পুকুরের সামনেই কিন্তু রয়েছে এই দোকান। তো এখানে অনেক দোকান রয়েছে পরপর, তোমরা প্রত্যেকটা দোকানেই কিন্তু নিতে পারো। তো চলো আমরা এই যে প্রবেশ করলাম আবার সেই মন্দিরের ভিতরে।
এইটা হচ্ছে কিন্তু বাবা তারকনাথের যে লিঙ্গ, সেই লিঙ্গ। দেখো আমরা তো ভিতরে ঢুকতে পারিনি, তো এখান থেকে তোমাদের সঙ্গে দেখে শেয়ার করলাম। তো এটাই কিন্তু ভিতরে রয়েছে, তো এইখানেই কিন্তু তোমরা জল ঢালতে পারবে মন্দিরের ভিতরে। এর আগের বারও খেয়েছিলাম এই লোকনাথ হোটেলে, এখানে তিনশো পঁয়ষট্টি দিনই নিরামিষ পাওয়া যায়। ঠিক এই হোটেলটাই কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো এখানে ঠিক সুন্দর বসে। তো চলো, খাওয়া দাওয়া খুব সুন্দর। আর এইদিকে চলে গেল মন্দির, মন্দির দর্শন করে আসলাম আমরা। আর এই হচ্ছে লোকনাথ নিরামিষ হোটেল। চলো এরপরে নটরাজ রয়েছে, তোমরা খেতে পারবে এখানে। তো আমি ঠিক এইরকম একটা হোটেলে আগের বারও খেয়েছিলাম, তো এবারও খাবো। চলো ঢুকে যাই। ঢুকে দেখো অনেক লোক কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে, তো আমরাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করবো। উপরেও বসার জায়গা আছে, নিচেও বসার জায়গা রয়েছে। দাদা সবজি ভাত কত এখানে?
আমার সবজি অন্তত পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু।
সবজি ভাত পঞ্চাশ টাকা শুরু। আচ্ছা, কি কি থাকবে?
দু রকম প্লেট আছে, পঞ্চাশ টাকা ভাত, ডাল, ভাজা, তরকারি, আচার, পাতার মধ্যে দেবো পঞ্চাশ টাকা।
পেট ভরে
পরে যদি ভাত দেয় আবার এক ভাত, ডাল, তরকারি দিয়ে দশ টাকা।
দশ টাকা। তারপরে কি আছে?
এর উপরে সত্তর টাকা আছে, ভাত, ডাল, আলু ভাজা, দু রকম তরকারি, আচার, পাঁপড় সত্তর টাকা আছে। থালি সিস্টেমও আমাদের আছে একশো, একশো কুড়ি, দেড়শো, আপ তো দুশো অব্দি আছে।
মেনু কার্ডের লিস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। এই হচ্ছে একশো টাকার থালি চলে এসেছে। এই গরম গরম ভাত, গাওয়া ঘি, আলু ভাজা, পাঁপড় ভাজা, ধোকার ডালনা রয়েছে, রয়েছে তোমার ডাল, একটা শুক্তো, এরপরে চাটনি রয়েছে, আচার রয়েছে। তো এই হচ্ছে কিন্তু এগুলো আনলিমিটেড, যতটা খাবে ততবার দেবে। এটার দাম কিন্তু একশো টাকা। তোমাদের সঙ্গে তো মেনুগুলো শেয়ার করলাম, তারপরে কিন্তু আবার দিচ্ছে আলু পোস্ত। তো খুবই সুন্দর, খাবার নিয়ে কোনো প্রবলেম হবে না, খাবার খুব টেস্ট আছে। একদম মন্দির থেকে বেরিয়ে লোকনাথ, তো দেখেই বুঝতে পারছো, যে কাউকে বললেই বলে দেবে লোকনাথ হোটেল। আপনারা চলে আসো এখানে খাবার খাওয়ার জন্য। সবজি ভাত শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, আর যদি একশো টাকার স্পেশাল থালি নাও তাহলে কিন্তু সব কিছু আনলিমিটেড পাবে। পঞ্চাশ টাকার থালিতে কিন্তু তোমরা ওয়ান টাইম, পরে কিন্তু ভাত সবজি নিলে দশ টাকা লাগবে, বাকি পঞ্চাশ টাকা।
এই চোরাই বলে দেবে, তোমাকে বলতে হবে না, ওরাই বলে দেবে।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাবা তারকনাথের মন্দির তারকেশ্বরে। শ্রাবণ মাস মানেই বাবার মাস, বাবার জন্ম মাস। বাবার এই শ্রাবণ মাসের জন্ম মাসের সমস্ত জন্মস্থানেই মানে বাবা যত মন্দির আছে সব জায়গায় কিন্তু লক্ষ লক্ষ ভিড়ের সমাগম হবে। আর সেই ভিড়কে ঠেলেই কিন্তু কাল সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো লাইভ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাবা তারকেশ্বর মন্দিরের, তারকনাথ মন্দিরের সমস্ত দৃশ্য, কেমন ভিড় এবং দু হাজার পঁচিশ সালের সমস্ত আপডেট। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel with Suman. সবাই আমার সঙ্গে আরেকবার বলো হর হর মহাদেব, হর হর শম্ভু। আজকের মতো বাই বাই।